Physical sunscreen ব্যবহার করতে পারছেন না কারণ সাদা সাদা হয়ে ভেসে থাকছে, কিন্তু যাদের ত্বক অনেক বেশি সেন্সিটিভ, অ্যাকনে প্রোন, তাদের জন্য তো ফিজিক্যাল সানস্ক্রিনই best অপশন। এখন তাহলে উপায়? ওয়েট ওয়েট, কেমন হয় যদি আজকে আপনাদের সাথে শেয়ার করি সানস্ক্রিনের এই white cast কমানোর কিছু ইজি হ্যাক্স। ফিজিক্যাল সানস্ক্রিনের কোর দুটি ইনগ্রিডিয়েন্ট হচ্ছে টাইটানিয়াম ডাইঅক্সাইড, জিঙ্ক অক্সাইড। এই দুটি ইনগ্রিডিয়েন্টই white cast দেয়, তবে এর মধ্যে জিঙ্ক অক্সাইড সবচেয়ে বেশি white cast দিয়ে থাকে। এখন এই white cast কিন্তু খুবই প্রয়োজনীয়, কেননা এই পার্টিকুলার হোয়াইট কাস্টটি ইউভি রেস রিফ্লেক্ট করে, যার ফলে আমাদের ত্বকের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত হয়। এই তো জানলাম ফিজিক্যাল সানস্ক্রিনে white cast কেন হয়। এবার তাহলে চলুন জেনে নিই এই white cast কমানোর ইজি তিনটি হ্যাক্স। আমরা অনেকেই বাইরে যাওয়ার আগে খুব তাড়াহুড়ো করে সানস্ক্রিন অ্যাপ্লাই করে থাকি এবং তখন সানস্ক্রিন অ্যাপ্লাই করার জন্য পর্যাপ্ত সময় দেই না। white cast প্রিভেন্ট করতে সানস্ক্রিন অবশ্যই সময় নিয়ে ভালো মতো ব্লেন্ড করুন। এছাড়াও ব্লেন্ড করার সময় প্যাটিং মোশনে ব্লেন্ড করতে পারেন। এতে করে সানস্ক্রিন ভালো মতো ব্লেন্ড হয়ে অ্যাবজর্ব হয়ে যাবে এবং হোয়াইট কাস্টের প্রবলেমও অনেকটা কমে আসবে। অনেকেই সানস্ক্রিন ব্যবহার করার পূর্বে ত্বক ভালোভাবে ময়শ্চারাইজড করে নেন না। ময়শ্চারাইজার ব্যবহার না করে সানস্ক্রিন ব্যবহার করা হলে তা খুব সহজে স্মুথলি ব্লেন্ড হতে চায় না, আর এই ব্লেন্ড না হওয়ার কারণেই সানস্ক্রিন সাদা সাদা হয়ে ভেসে থাকে। তাই সানস্ক্রিন ব্যবহার করার পূর্বে ত্বকের ধরন অনুযায়ী ময়শ্চারাইজার ব্যবহার করে নিন। white cast অ্যাভয়েড করার জন্য অনেকে একদম অল্প পরিমাণে সানস্ক্রিন ব্যবহার করেন, কিন্তু এতে করে আপনার ত্বকের সঠিক সুরক্ষা নিশ্চিত হচ্ছে না। ত্বকের সুরক্ষা নিশ্চিত করতে 2 আঙ্গুল সমপরিমাণ সানস্ক্রিন বা 1/4 টিস্পুন সানস্ক্রিন ব্যবহার করা প্রয়োজন। যাদের হোয়াইট কাস্টের প্রবলেম আছে তারা এই পরিমাণ সানস্ক্রিন একেবারে অ্যাপ্লাই না করে অল্প অল্প পরিমাণে নিয়ে লেয়ার করে অ্যাপ্লাই করুন। লেয়ার করে অ্যাপ্লাই করার ফলে তা ব্লেন্ড করতে সুবিধা হবে এবং আপনার স্কিনও অ্যাবজর্ব হয়ে যাবে। এই হ্যাকগুলো ফলো করার পরেও যদি কোনোভাবেই হোয়াইট কাস্টের প্রবলেম না কমে তাহলে ট্রাই করতে পারেন টিন্টেড সানস্ক্রিন। এই সানস্ক্রিন অনেকগুলো ডিফারেন্ট শেড রেঞ্জে পাওয়া যায়, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো শেড চুজ করতে পারেন। তবে ভয় পাবেন না, টিন্টেড সানস্ক্রিন যে আমাদের প্রোটেকশন দিবে না এমনটা ভাবার কোনো কারণ নেই। টিন্টেড সানস্ক্রিন আমাদের ত্বকের সর্বোচ্চ সুরক্ষাই নিশ্চিত করে থাকে। সো এর মধ্যে কোন হ্যাকটি আপনি ট্রাই করবেন সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। Hope to see you soon. Till next time, take care.